গাজীপুরে এনসিপির মিটিংকে কেন্দ্র করে চারি নিরাপত্তা জোরদার করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং পাশাপাশি এখানে বম ডিসপোজাল ইউনিটের টিম রয়েছে। এখানে বম ডিসপোজাল ইউনিট এখানে উপস্থিত রয়েছে এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা সবাই এখানে উপস্থিত রয়েছে এবং এখানে নিরাপত্তা দেওয়ার জন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে এখানে কিছুক্ষণ আগে পুলিশ কমিশনার এখানে এসেছিল। আপনারা সরাসরি GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এখানে জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত রয়েছে। আপনাদেরকে সরাসরি GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ আপডেট এনসিপির মিটিংকে কেন্দ্র করে।
ইতিহাস করলেন।
সবাই কথা কয়, সবাই কথা কয়, হয় না? বড় বড় প্রোগ্রাম হয়, সবাই হাত থাকে এটাই কইতাছে। সাউন্ড দেবো না।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বম ডিসপোজাল ইউনিট, ওনারা এখানে আশেপাশে কয়েকটি ভবনও ওনারা পরীক্ষা করবেন এবং আশেপাশেও বিভিন্ন জায়গায় ওনারা নজরদারি এবং তদারকি করবে। এইভাবে নিরাপত্তার কোনো কমতি নেই, আল্লাহর রহমতে সার্বিক নিরাপত্তা এখানে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বম ডিসপোজাল ইউনিট আসছেন, উৎসুক জনতারাও আসছেন, এটা দেখার জন্য আসবেন। এটা হচ্ছে রানী বিলাসমণি গার্লস প্রাইমারি যে স্কুলটা, সেই স্কুল গার্লস স্কুলের সামনে এখানে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মঞ্চ বানানো হয়েছে মহিলা কলেজের পাশেই, যে বিকল্প সড়ক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে সার্বিক নিরাপত্তা এখানে দেওয়া হচ্ছে, নিরাপত্তার কোনো কমতি নেই এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করেছেন, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গাজীপুরে যে এনসিপির যে মিটিং, সেই মিটিংকে কেন্দ্র করে এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং নিরাপত্তা তৎপর আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে এরকমভাবে গাজীপুরে যেগুলো প্রোগ্রাম হয় মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা খুব সুন্দর ব্যবস্থা নিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে সর্বশেষ আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে গাজীপুরে রাজবাড়ী মাঠে এনসিপির মিটিংকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পাশাপাশি যেখানে বম ডিসপোজাল ইউনিট আসছেন এখানে কাজ করার জন্য।
আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন GK news YouTube চ্যানেলের মাধ্যমে গাজীপুরে যে মিটিংকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর এবং আইন শৃঙ্খলা বাহিনী খুবই জোরদার করা হয়েছে এখানে। এবং পাশাপাশি আপনারা দেখেন যে বম ডিসপোজাল ইউনিট রয়েছে।
বেশি বেশি দিবা, বেশি বেশি। আমরা তুমি বলে।
বিদায় করেন তাড়াতাড়ি, এটা কোন দিক দিয়ে বিদায় করেন।
তুমি 10 টাকা চাইছো, 20 টাকা দিছো।
আমি 10 টাকা চাইছি, তোমাকে ভুল করে ফেলেছি। যাও, ভালো থেকে। যুদ্ধ করো, ভালো করে যুদ্ধ করো।
আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটি বন্ধ থাকার কারণে এখানে চার স্তরের নিরাপত্তার ব্যবস্থা করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এই রাস্তাটি এখন বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সারাদিনই এই GK news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে সারাদিনই এখানে এই GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভ হবে এবং এখানে সার্বিক যে পরিস্থিতি সেটা তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা দেখতে পারবেন। এনসিপির মিটিংকে কেন্দ্র করে পুলিশের আইন শৃঙ্খলা।